মা দুর্গার ছেলে মেয়ে রূপে গুণেই ধন্য, বিদ্যা বুদ্ধি ধনসম্পদ যুদ্ধে কেউ অনন্য। তবুও সে এক মস্ত ঠাকুর আমার প্রিয় মা হন। সঙ্গে থাকেন রাজহংস, উনি যে তার বাহন। বসন্ত পঞ্চমী এলেই পুজো শহর গাঁয়ের, বই খাতা আর কালি কলম সামনে রাখি মায়ের। দিন রাত্রির পড়ছি তো বই কেন যে যাই ভুলে, মনে রাখার মন্ত্রটা মা দাও না বলে খুলে। কুল না খেয়ে স্কুলে যাই, দারুণ মজা করি, ছোট ছোট ভাই বোনেদের হবেই হাতে খড়ি। উপোস করি, অঞ্জলি দিই বন্ধুরা সব মিলে, পাড়ায় পাড়ায় ঘুরে বেড়ায় বাসন্তী মিছিলে। কিন্তু মায়ের সামনে এলেই বুক ধরফর ভয়, আনুয়ালে ঘটবে কি যে অজানা বিস্ময়। বিদ্যা আমায় দাও মা তুমি, বুদ্ধি দিও মাথায়, পাশ করিয়ে দিও মাগো পরীক্ষারই খাতায়। এইটুকুনি প্রার্থনা মা, আমায় করো ধন্য। তুমি বিদ্যা সুন্দর ও তাই সব মানুষের জন্য।